চলুন, আজ আমাদের চিন্তার ধরনটা নিয়ে একটু গভীরে যাওয়া যাক। এমন একটা মাইন্ডসেট নিয়ে কথা বলা যাক যা আমাদের পরিচয়টাই বদলে দিতে পারে। মানে আমরা শুধু একজন কনজিউমার বা ভোক্তা না থেকে কিভাবে একজন ক্রিয়েটার বা নির্মাতা হয়ে উঠতে পারি, সেটাই দেখব। কখনো কি মনে হয়েছে, আমাদের দিনের বেশিরভাগ সময় কেন শুধু অন্যের তৈরি জিনিস ব্যবহার করে, অন্যের কন্টেন্ট দেখে আর অন্যের পণ্য কিনে কেটে যায়? আমরা কি শুধুই একজন গ্রহণকারী? প্রশ্নটা কিন্তু ভাবার মতো। আসল সত্যিটা কি জানেন? আমাদের সবার ভেতরেই কিছু একটা তৈরি করার, কিছু সৃষ্টি করার এক অসাধারণ ক্ষমতা লুকিয়ে আছে। আমরা তো শুধু কেনার জন্য এই পৃথিবীতে আসিনি, তাই না? পৃথিবীকে নতুন কিছু দেওয়ার জন্য তো এসেছি। তাহলে চলুন, এই যে আমরা সারাদিন ধরে একজন ভোক্তা হয়ে থাকছি, এর পেছনের আসল বাস্তবতাটা একটু দেখি। কারণ এই আধুনিক যুগে আমরা যে শুধু পণ্য কিনি তা কিন্তু নয়, এর পেছনে একটা অদৃশ্য মূল্য আমাদের দিতে হচ্ছে। এই স্লাইডের কথাটা একবার ভালোভাবে খেয়াল করুন, এটা খুবই গুরুত্বপূর্ণ। ডিজিটাল দুনিয়ায়, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, যখন কোনো সার্ভিস আমরা বিনামূল্যে পাই, তখন একটা সহজ হিসাব মাথায় রাখতে হবে, আমি হয়তো সেখানে আসল পণ্য। ব্যাপারটা একটু সহজ করে বলি। ধরুন, ফেসবুক বা ইউটিউবে যখন কোনো কিছুতে লাইক বা কমেন্ট করা হয় বা ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখা হয়, তখন আমাদের মনোযোগটাই হয়ে ওঠে সবচেয়ে দামি জিনিস। এই মনোযোগ আর ডেটা বড় বড় প্ল্যাটফর্মগুলো বিজ্ঞাপনদাতাদের কাছে বিক্রি করে, আর এভাবেই তারা বিলিয়ন বিলিয়ন ডলার আয় করে। তার মানে আমরা নিজেরাও জানি না, অথচ আমাদের মনোযোগ বিক্রি হয়ে যাচ্ছে। এই অনলাইন প্ল্যাটফর্মগুলো কিন্তু আমাদের ব্রেনের কেমিস্ট্রি ব্যবহার করে আসক্ত করে ফেলে। মানে প্রতিটা নোটিফিকেশন বা রিলস আমাদের ব্রেনের ডোপামিন ছাড়ে, যা আমাদের আরও বেশি করে ওটা চাইতে বাধ্য করে। এই ডিজিটাল নেশা থেকে বের হওয়ার একটা দারুণ উপায় হল ডোপামিন ফাস্টিং। মানে কিছু সময়ের জন্য নিজেকে এই সব কিছু থেকে দূরে রাখা, যাতে আমাদের মস্তিষ্কটা একটু রিসেট হতে পারে আর আমরা দরকারি কাজে মনোযোগ দিতে পারি। তো এখন মূল প্রশ্ন হল, এই চক্র ভেঙে বের হওয়ার উপায় কি? উপায় একটাই, নিজের পরিচয়টাকে বদলে ফেলা। মানে ক্রেতার খোলস থেকে বেরিয়ে এসে বিক্রেতা, নির্মাতা বা একজন কন্ট্রিবিউটরের পরিচয় নিজেকে প্রতিষ্ঠা করা। এই স্লাইডে দেখুন দুটো মানসিকতার মধ্যে কি বিশাল পার্থক্য। বামদিকে আছে ভোক্তা মানসিকতা, যারা সবসময় প্যাসিভ, শুধু রিয়্যাক্ট করে আর সময়কে স্রেফ খরচ করে ফেলে। আর ডান দিকে আছে নির্মাতা মানসিকতা, যারা প্রোঅ্যাক্টিভ, উদ্যোগ নেয় এবং সময়কে ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ হিসেবে দেখে। আমাদের লক্ষ্য হওয়া উচিত ডান দিকের মানসিকতাটা অর্জন করা, কারণ ঐতিহাসিকভাবেও কিন্তু মুসলিমরা ক্রেতার জাতি ছিল না, ছিল বিক্রেতা আর নির্মাতার জাতি। একবার ভাবুন তো, আজকে যারা বিশ্বকে নিয়ন্ত্রণ করছে, যেমন ধরুন গুগল, অ্যামাজন, অ্যাপেল, তারা এটা কিভাবে পারছে? কারণটা খুব সোজা, তারা অন্যের চেয়ে এক ধাপ এগিয়ে চিন্তা করেছিল। তারা ভবিষ্যতের জন্য প্ল্যাটফর্ম তৈরি করেছে। প্রশ্নটা হলো, আমরা কেন পরের বিশ্ব পরিবর্তনকারী প্ল্যাটফর্মটা তৈরির স্বপ্ন দেখছি না?
নির্মাতা হওয়া মানেই যে শুরুতে বিশাল কিছু করতে হবে এমন কোনো কথা নেই, বরং ছোট ছোট বাস্তবসম্মত পদক্ষেপই কিন্তু আমাদের বড় স্বপ্নের দিকে নিয়ে যেতে পারে। চলুন উদ্যোক্তা হওয়ার কিছু সহজ আর প্র্যাকটিক্যাল পথের দিকে একটু তাকাই। এই স্লাইডের উদাহরণটা দেখুন, কি দারুণ আর বাস্তবসম্মত একটা আইডিয়া। মাত্র দশ থেকে পনেরো হাজার টাকার বিনিয়োগ করে একটা ভালো জায়গায় যদি একটা জুসের দোকান দেওয়া যায়, আর দিনে যদি গড়ে দুই হাজার টাকাও লাভ থাকে, তাহলে মাসে প্রায় ষাট হাজার টাকা আয় করা কিন্তু সম্ভব। শুরুটা ছোট হতে পারে, কিন্তু এর সম্ভাবনাটা দেখুন। আরেকটা চমৎকার আইডিয়া আছে, শুধু নিজের কথা না ভেবে অন্যদেরও সুযোগ করে দেওয়া। যেমন পাঁচজন বেকার তরুণকে পাঁচটা ঠেলাগাড়ি কিনে দিয়ে লাভের একটা অংশ নেওয়া। ভাবুন তো, এটা একটা উইন উইন সিচুয়েশন। নিজের তো আয় হচ্ছেই, সাথে আরও পাঁচজনের কর্মসংস্থান তৈরি হলো। তবে যে কোনো জাগতিক সাফল্যের পেছনে একটা আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল ইঞ্জিন থাকা খুব জরুরি। ওটা ছাড়া সাফল্য কিন্তু বেশি দিন টেকে না। চলুন এবার সেই মূল চালিকা শক্তিটা নিয়ে একটু কথা বলা যাক। এই কথাটা খুব গভীর। আমরা প্রায়ই বড় বড় ব্র্যান্ড তৈরির পেছনে ছুটি, তাই না? কিন্তু আসল এবং টেকসই সাফল্য আসে বারাকা বা ঐশ্বরিক আশীর্বাদ থেকে। দুনিয়ার যে কোনো মার্কেটিং স্ট্র্যাটেজির চেয়ে এই আশীর্বাদ হাজার গুণ বেশি শক্তিশালী। পবিত্র কোরআনে একটা অসাধারণ উদাহরণ আছে, জানেন? আল্লাহর পথে লাগানো একটা বীজ থেকে সাতটা শীষ বের হয়, আর প্রত্যেকটা শীষে থাকে একশোটা করে দানা, মানে এক থেকে সোজা সাতশো। আল্লাহর পথে যদি সততার সাথে দান করা হয়, তাহলে সম্পদের ঠিক এভাবেই বহুগুণে বারাকা আসে। তাহলে বারাকা অর্জনের জন্য বিজনেসের মডেলটা কেমন হতে পারে? এই স্লাইডে দেখুন। এক, পণ্যের কোয়ালিটি হবে সেরা। দুই, দাম হবে ন্যায্য। আর তিন, ব্যবসার প্রথম দিন থেকেই লাভের একটা নির্দিষ্ট অংশ, হোক সেটা পাঁচ বা দশ শতাংশ, আল্লাহর রাস্তায় দান করার নিয়ত করা। বিশ্বাস করুন, ব্র্যান্ডের চেয়ে বারাকাই আপনার ব্যবসাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
এতক্ষণ তো আমরা মানসিকতা আর ব্যবসার আধ্যাত্মিক দিক নিয়ে কথা বললাম। এবার চলুন সবগুলোকে একসাথে করে একটা কার্যকরী পরিকল্পনার দিকে তাকাই, যা আমাদের জীবনের রিসেট বাটন হিসেবে কাজ করতে পারে।
এই স্লাইডে জীবন বদলানোর জন্য পাঁচ ধাপের একটা শক্তিশালী পরিকল্পনা দেওয়া আছে। প্রথমত, নিজের বিশ্বাসকে রিফ্রেশ করা। দ্বিতীয়ত, জীবনটাকে সাওয়াত কেন্দ্রিক বানানো। তৃতীয়ত, মাত্র এক মাসের জন্য একটা পার্সোনাল গ্রোথ প্ল্যান নেওয়া। চতুর্থত, ভালো আর সৎ বন্ধু খুঁজে বের করা। এবং পঞ্চমত, নিজের আয় থেকে সামান্য হলেও নিয়মিত দান করা। আগের স্লাইডে যে এক মাসের গ্রোথ প্ল্যানের কথা বলা হলো, সেটার একটা সহজ উদাহরণ এখানে দেওয়া আছে। দেখুন, খুব বেশি কিছু কিন্তু না। প্রতিদিন মাত্র পনেরো মিনিট কোরআন তেলাওয়াত, পাঁচ মিনিট জিকের, সপ্তাহে একটা ভালো ক্লাস আর মাসে অন্তত একটা ইসলামিক বই পড়া। এই ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু জীবনে সবচেয়ে বড় পরিবর্তন নিয়ে আসে। শেষ করার আগে এই প্রশ্নটা সবার জন্যে, যা কিছু হয়ে গেছে তা পেছনে ফেলে নতুন করে শুরু করার সিদ্ধান্তটা কবে নেওয়া হবে? কারণ জীবনের রিসেট বাটনটা চাপার জন্যে সেরা সময় কিন্তু ঠিক এখনই।